হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বর্তমানের আলোচনার সমালোচনার বিষয়গুলি। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো হচ্ছে ওমর অন ফায়ারকে নিয়ে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন গত কয়েকদিন আগে ফেনী, নোয়াখালী, কুমিল্লার পরিস্থিতি কি হয়েছিল এবং সেখানে অনেকেই ত্রাণ দিতে গিয়েছে এবং অনেকে যে সেখানে ত্রাণের নামে ভিডিও তৈরি করেছে সেখান থেকে টাকা রোজগার করার জন্যই মূলত ত্রাণ দিতে গিয়েছিল। তো এই বিষয়ে ওমর অন ফায়ার কি বলে চলুন দেখে নেওয়া যাক।
ভাই তুমি বন্যায় বন্যার্তদের পাশে দাঁড়াইছো, মানুষের সাহায্য করতেছো, এটা ভালো কথা, মানবিক কাজ, মানবিক কাজ করা ভালো। কিন্তু ত্রাণ দেওয়ার সময় ভিডিও কইরা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এসেছো এই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, এই গান লাগানোর মানে কি? এই জায়গায় দিন দুঃখী কারা? ভাই হন, ফেনী, নোয়াখালী আর কুমিল্লাতে যেসব মানুষরা তুই ত্রাণ দিতেছস, ওগুলোর ভিতরে এমনও মানুষ আছে যে তোরে দুইবার কিনবো আর বেচবো। এরা দিন দুঃখী না, এরা পরিস্থিতির শিকার। দিন দুঃখী ভাই তুই একটা ভিডিও করতেছস, দিতেছস ষাট টিয়ার ত্রাণ, ওই ভিডিও থেকে কামাইতেছস ছয় হাজার টিয়া। তা দিন দুঃখী কেন হইলো? দেখো এগুলা করিস না ভাই, এগুলা করিস না, ত্রাণ দেওয়ার টাইমে ভিডিও করিস না।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন গত কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে বলা হয়েছিল তিনশো টাকার পণ্য নাকি পঁচিশ হাজার টাকা। তো তিনশো টাকার পণ্য পঁচিশ হাজার টাকা নিয়ে ওমর অন ফায়ার একটা ভিডিও বানিয়েছেন। চলুন সেই ভিডিওটি দেখে নিই, তারপরে আলোচনা করি বিষয়টা কি।
একটা কথা অনেকেই কয় যে সরকার পতন হওয়ার পরে নাকি দেশে জিনিসপত্রের দাম কমছে। এটা পুরোপুরি একটা ভুয়া নিউজ। এই কথার সাথে আমি কখনোই একমত না। কারণ জিনিসপত্রের দাম তো কমেই নেই, আর উল্টা বাড়ছে। কারণ যদি জিনিসপত্রের দাম কমতোই তাহলে তিনশো টাকার জিনিস কেমনে পঁচিশ হাজার টাকা হয়? একবার ভাইবে দেখেন, তিনশো টাকার জিনিস পঁচিশ হাজার টাকা। জিনিসপত্রের দাম বাড়ছে না, আগের থেকে অনেক বাড়ছে।
গাইজ, এটা হচ্ছে সেই মেয়ের ঘটনা যেই মেয়ের ডিমান্ড হচ্ছে তিনশো টাকা, কিন্তু তিনি অসাধু মানুষদের কাছ থেকে পঁচিশ হাজার টাকা করে পার নাইট চার্জ করে থাকতো। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে মুরব্বি মুরব্বি বিষয় নিয়ে। গাইজ, এই ডায়লগটা এখন প্রত্যেকের মুখে মুখে।
মুরব্বি মুরব্বি
এই গুলাম তোরা কেন রে গাড়ি খায় মদ চালাক।
মুরব্বি মুরব্বি।
তো যাই হোক প্রিয় দর্শক, এই ডায়লগটি এখন চেঞ্জ হয়ে গিয়েছে। যেখানে এই হুজুরকে দেখা হচ্ছে সবাই তাকে মুরব্বি মুরব্বি বলেই ডাকছে। তো তিনি সুর চেঞ্জ করে, ডায়লগ চেঞ্জ করে নতুন ডায়লগ দিয়েছেন। কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক।
এই এই সোনামণি বসো। হুম, যেহেতু উঠে গেছো হ্যাঁ নয়।
নতুন নতুন।
তো গাইস, এই মুরব্বি মুরব্বি ডায়লগটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার আসি হচ্ছে মেহজাবিনকে নিয়ে। বন্ধুরা, আপনারা এই যে যেই মেহজাবিনকে দেখছেন এটা অনেক আগের ভিডিও, কিন্তু বর্তমানে গরুর ট্যাবলেট খেয়ে, মোটা তাজাকরণ ট্যাবলেট খেয়ে তার শরীরের অবস্থা হয়েছে এই।
এমন আঘাত করবেন না যে আঘাতে আমার নয় আপনার ক্ষতি হয়। সুতরাং ভালো থাকেন, ভালো থাকতে দেন।
তো গাইস, এই মেহজাবিনকে নিয়ে কি বলবো, এই বন্যা পরিস্থিতির ভিতরেও ডিজে গানে তিনি ভিডিও তৈরি গেছেন, মানুষ সেগুলিকে আবার সাপোর্টও করেছে। তো এটার হয়তো মস্তিষ্কে সমস্যা আছে, যার কারণে এত বড় দুর্যোগের ভিতরেও ড্যান্সিং ভিডিও তৈরি করে গিয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে লাড়ালাড়ি নিয়ে। গাইস, ফেসবুকে তো আগের পিকচারগুলিকে লাড়া দেওয়া হচ্ছে, তো এই বিষয়ে হৃদয় আহমেদ শান্ত কি বলে চলুন দেখে নেওয়া যাক।
তোমরা যারা আমার আগের ছবিতে লারা দিয়া মানুষে এটা বুঝাইতে চাইতেছো যে দেখেন ওর আগে চোরের মতো লাগতো, মেয়েদেরকে এটা বুঝাইতে চাইতেছো দেখো ওকে কিন্তু আগে চোরের মতো লাগতো, তোমাদের এই ধারণা সম্পূর্ণরূপে ভুল। কারণ আগে আমাকে চোরের মতো লাগলেও এখন আমাকে চোরের মতোই লাগে। উন্নতি আর কোনো কিছুতে হয়নি। সো পুরান ছবিতে লারা দিলেও যা, নতুন ছবিতে লারা দিলেও তা।
গাইস, এটা নিয়ে ওমর অন ফায়ারও নতুন একটি ভিডিও বানিয়েছেন, চলুন সেই ভিডিওটি দেখে নেই।
বন্ধু, ইদানিং ফেসবুকে পোলাপান কি এর লেগে মানুষের আগের ছবি নিয়ে লাড়ালাড়ি শুরু করছে, এক একজনের আগের আগের ছবি আয় পড়তেছে। এই দেখ, একটা পোলার দুই হাজার চোদ্দ সালের ছবি আইছে, ওর চেহারাটা কেমন পুরা বান্দরের মতো, ওর হাত পা গুলো দেখছস কত দিক না, একদম বাঁশের কঞ্চির মতো, আর দেয়া যায় পুরা হিরোইনসির মতো।
বন্ধু, এই ফেসবুক আইডিটা তো তোর।
আর এই ছবিটাও তো তোর।
দেহি বন্ধু, হিরোইন ছবিটা দেহি।
ছবিটা সেন্ড কর। আরে আরে বার্থডে উইশ করবো, বার্থডে উইশ করবো। আরে জন্মদিনে লাগবো, বার্থডে উইশ করবো।
আরে জন্ম।
তো যাই হোক প্রিয় দর্শক, ফেসবুকে নতুন পিকচারগুলিকে লাড়া দেওয়া হচ্ছে, এটা নিয়ে কিন্তু অনেকেই ট্রোল হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আগের পিকচারের সাথে দুই হাজার চব্বিশ সালের পিকচার এসে কোনোভাবেই মিল খাচ্ছে না। তো গাইস, আপনিও লাড়া খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি শেখ হাসিনাকে নিয়ে। গাইস, শেখ হাসিনাকে নিয়ে একটা ফানি কার্টুন ভিডিও বানানো হয়েছে, সেটা নিয়ে কথা বলবো, তারপরে আরো কিছু ভিডিও রয়েছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব।
আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়। মানুষ একটা শোক।
এই নাম নাম ভেন দেখি, নাম নাম। তোর এই এক কথা শুনতে শুনতে আমার গুলের একটা কান ঝালাপালা হয়ে গেছে। এই এক গল্প আর কতদিন শুনেবু তুই? হ্যাঁ, কতবার শুনেবু এই কথা? কান তো একেবারে পচে গেছে তোর এই বক্তব্য শুনতে শুনতে। এই ভাগ, এই শালি ভাগ, ভাগ শালি।
তো গাইস, এই হাসু আপু এই ডায়লগ দিয়ে অনেকদিনই চলছিল, কিন্তু সর্বশেষ এই হাসু আপু দেশ থেকে পালিয়েছে। তো এই দেশ থেকে পালানো নিয়ে গান বের হয়েছে, সেই গানের আমরা একটা কলি শুনে নেব।
আগস্ট মাসে পতন আসে, সারা বাংলার মানুষ হাসে।
আগস্ট মাসে পতন আসে, সারা বাংলার মানুষ হাসে, আনন্দেতে মেতে ওঠে হা হা হু। দুষ্টু হাসিনা কান্দে রে হু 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 হু।
তো গাইস, এই গানটি কোন গানকে নকল করে বানানো হয়েছে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী আপডেট ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।